বন্ধুরা আমার, সাগর রুনি হত্যা সম্পর্কে আমি এই কথাটি বলতে চাই। সম্মিলিত পেশাজীবী পরিষদের বর্ষ জুলাই বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে সাগর রুনি হত্যা সাগর রুনির পরিবারের সাথে আমরা যোগাযোগ করেছিলাম। ওই পরিবার থেকে অত্যন্ত কান্না জড়িত কণ্ঠে তারা এই কথাটি জানিয়েছিলেন, দীর্ঘ তেরো বছর আমরা অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি, অনেকের অনেক বক্তব্য শুনেছি, অনেক আশ্বাস পেয়েছি, কিন্তু বর্তমান সরকার পরিবর্তিত সরকারের এক বছর অতিবাহিত হলো, সাগর রুনি হত্যার বিচারের কোনো কুলকিনারা দেখছি না, কোনো কোনো আলো দেখছি না। সুতরাং আমাদেরকে নিয়ে আর রাজনীতি করার দরকার নেই। আমরা যেভাবে আছি আমরা এই বিচার কোনোদিন পাবো না, এটা আমরা এখন বিশ্বাস করতে শুরু করেছি। কত খবর থেকে কত হতাশা থেকে এই কথাটি বলছেন। আজকে যারা সরকারে বসে আছেন তারা কিন্তু আপনা আপনি সরকারে আসেননি। যারা আজকে উপদেষ্টা তারা আপনা আপনি উপদেষ্টা হননি। দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছিল, আগস্ট পাঁচ আগস্ট সৃষ্টি হয়েছিল। পাঁচ আগস্টের ফসল আপনারা, অথচ আপনারা আমরা থেকে উদ্ধার হতে পারেননি। এদেশের মানুষের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন আপনারা, আপনারা তা বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেননি। কেন পারেননি? আপনারা সেই আমলা কামলাদের কথায় আজকে রাষ্ট্র পরিচালনা করছেন। শুধু তাই নয়, এ দেশটি আজকে ভিন দেশের হাতে তুলে দেওয়ার জন্য পায়তারা করছে। বন্ধু আমার, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, দীর্ঘ ষোলো বছর দেশে যারা আন্দোলন সংগ্রাম করেছিল তাদের কোনো মূল্যায়ন না করে আপনারা বিভিন্ন দেশে যারা ছিলেন তাদেরকে আমদানি করে আজকে এই সনদ সেই সনদ অন্য সনদ তৈরি করছেন। তারা যাদের সাথে আন্দোলন সংগ্রামের কোনো সম্পর্ক নাই, এদেশের গণমানুষের সাথে কোনো সম্পর্ক নাই, তারা আজকে সনদ তৈরি করছেন। এই সনদের পরিণতি এইটাই হবে, এটাই আমরা এই দেশের মানুষ জানি। সুতরাং কোনো আন্দোলন কোনো সনদ নয়, কোনো কিছু নয়। আপনাদের এই সমস্ত তালবাহানা আমরা মানতে চাই না। যেই চেতনার উপর ভিত্তি করে পাঁচ আগস্ট সৃষ্টি হয়েছিল, যে চেতনাকে ধারণ করে এদেশের আঠারো মানুষ আঠারো কোটি মানুষ যে পাঁচ আগস্ট সৃষ্টি করেছিল, সেই চেতনার বাইরে কোনো বক্তব্য আমরা শুনতে চাই না, দেখতে চাই না, এবং আপনাদের কোনো পায়তারা আমরা মেনে নেব না।